আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। যারা টিন সার্টিফিকেট খুলেছেন তারা হতাশায় ভুগতেছেন, হয়তো তাদের জিরো রিটার্ন জমা না দিলে 5 বছরের জেল অথবা জরিমানা হতে পারে। এই ভয়টায় কিন্তু, এই আতঙ্কের মধ্যে কিন্তু আমিও ছিলাম, আমি অনেক ভয়ে ছিলাম, না জানি কি হয়। তো হঠাৎ করেই আমি, হঠাৎ করে না, আমি অনেক দিন যাবৎ জানি যে আমাদের কাকাইলছেও বাজারে এই যে আমিনুল ভাই, উনি এই ব্যাপারে অনেক দক্ষ, অনেক অভিজ্ঞতা ওনার। যে কোনো বিষয়ে যাদের পেজ সমস্যা, জিরো রিটার্ন দাখিল করার সমস্যা পারতেছেন না, যাদের এই মনিটাইজেশনের সমস্যা, সব কিছুর সমাধান আমাদের এই আমিনুল ভাই দিতে পারে। তো আমরা এখন সরাসরি ওনার সাথে একটু কথা বলবো, ওনার লোকেশনটা এবং উনি কি কি কাজে এখানে করে, এটা উনি বলবে, আমার মুখ থেকে বলার আগে উনি বলুক। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আমি যতদূর জানি, আমি তো জানি আপনি অনেক দক্ষ নিয়ে কাজ করেন, যেমন কারো content monetization set up, TIN সার্টিফিকেটের আবেদন বা জিরো রিটার্ন আবেদন, অনেক এই ব্যাপারে মানে অনলাইনে যেই কাজগুলা করা জরুরি ওই কাজগুলা আপনি করেন। তো এটা তো আমি জানলে হবে না, আপনি একটু বলে দেন।
আমি আসলে আমার সাধ্য মতো আমি যতটুকু পারি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবাইকে সহযোগিতা করি এবং আমার পক্ষ থেকে আমি সবসময় হেল্প করার চেষ্টা করি। কারণ হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর সে ইচ্ছা করলে পারে, যদি সে শ্রম দেয়, লেগে থাকে, তার ভবিষ্যৎটা পরিবর্তন করতে পারে এবং ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। সেই আশা নিয়েই আমি সবসময় চাই যে কন্টেন্ট ক্রিয়েটররা ভালো কিছু করুক, যে কারণে আমি সবসময় সহযোগিতা করি। অনেকেই দেখা গেছে ফেসবুক এবং ইউটিউব মনিটাইজ করতে যায় টিন সার্টিফিকেট করা লাগে বা বিভিন্ন সমস্যা ভুগে, তাদেরকে আমি সহযোগিতা করি। এমনকি যারা টিন সার্টিফিকেট করছে, কোনো ইনকাম নাই, তারা জিরো রিটার্নের মাধ্যমে সেটা দাখিল করতে পারে, ওইটাও আমি করে দিচ্ছি। তো চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আগে ছিলাম সাভারে, ঢাকা সাভারে, এখন বর্তমানে আমার এলাকায় আছি কাগালচু বাজারে, আজমিরীগঞ্জের কাগালচু ইউনিয়নের কাগালচু বাজারে আছি। তো সবাই যোগাযোগ করবেন, আমি আমার পক্ষ থেকে সবাইকে সহযোগিতা করার চেষ্টা করব।
প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন এই যে আমার জিরো রিটার্ন আজকে দাখিল দিলাম, এই যে সাবমিট হয়ে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ। Dear Sohel, congratulation, your return submit was successful. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই বিষয়ে কিন্তু আমরা অদক্ষ, আমাদের কোনো দক্ষতা নাই। যেহেতু ভাই এ ব্যাপারে দক্ষ, আপনারা আসবেন কাকাইলছেও বাজারে, আপনাদের সমস্যাগুলা ইজিলি সলভ করে দিবে ইনশাল্লাহ।
এই দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি স্ক্রিনের মাধ্যমে, এই যে জিরো রিটার্ন দাখিল হয়ে গেছে আমার। তো আন্তরিক ধন্যবাদ জানাই আমি আমিনুল ইসলাম আপন ভাইকে আমার জিরো রিটার্নটা দাখিল করার জন্য। আমি অনেক ভয়ে ছিলাম, না জানি আমার কি হয়, জেল জরিমানা, এমনকি অনেক কারাদণ্ডের ভয়ও ভীতিও দেখাইছে অনেকে, তো অনেক ভয়ে ছিলাম। এটা হচ্ছে কাকাইলছেও বাজার, কুশিয়ারা টিভি বার্তা, কুশিয়ারা টিভি, কুশিয়ারা বার্তা, সত্য ও ন্যায়ের পক্ষে সবসময়, সত্য বলতে ভয় নেই। তা আপনারা আসবেন আমিনুল ভাইয়ের কাছে, আপনারা সাক্ষাৎকার নিলাম আমিনুল ভাইয়ের, আপনারা শুনলেন। তো এখানে কি কি সমস্যার সমাধান হয় এক নজরে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। কুশিয়ারা টিভি, কুশিয়ারা বার্তা, সত্য ও ন্যায়ের পক্ষে সবসময়, সত্য বলতে ভয় নেই। আপনার যে কোনো অনুষ্ঠান বা পণ্যের বিজ্ঞাপন প্রতিবেদন তৈরি করতে যোগাযোগ করুন আপন multimedia and studio. Proprietor Aminul Islam Apon, mobile 01712412388। আমাদের সার্ভিস সমূহ, মানে আমিনুল ইসলাম ভাইয়ের যে সার্ভিস আছে, এই সার্ভিসগুলা: star setup, bank setup, content monetization setup, star setup, bank setup, content monetization setup, TIN সার্টিফিকেটের আবেদন, জিরো রিটার্ন আবেদন, YouTube channel SEO, YouTube Facebook boosting service, YouTube Facebook TikTok like view, YouTube subscriber, Facebook follower, TikTok follower সহ সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিস দেওয়া হয়। আমি অনেক আতঙ্কে বয়েছিলাম এই জিরো রিটার্ন নিয়ে, টিন সার্টিফিকেটের প্যারা নিয়ে। তো সহজেই ইজিলি সলভ করে নিয়েছে যত সমস্যা ছিল সব কিছু আমিনুল ইসলাম আপন ভাই। তা আপনারা আসবেন এখানে, আপনাদের সমস্যাগুলো উনি সলভ করে দিবে 100% গ্যারান্টি দিয়ে। ওনার দক্ষতা এবং মেধা অনেক অনেক বেশি। তো প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকে এখান থেকে। আপনারা আসবেন, আপনাদের সমস্যাগুলো আপনারা নির্দ্বিধায় এখান থেকে সমস্যাগুলো দূর করতে পারবেন। আসবেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।